আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। শুধু জন্মদিন উপলক্ষে বললে ভুল হবে, তিনি আমাদের মনের মধ্যে, আমাদের প্রাণের মধ্যে সর্বদা বিরাজমান। তাই সব সময়ের মতো কবির চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করে আজকে আমার নিবেদন একটি আঞ্চলিক ভাষার খুব বিখ্যাত কবিতা। অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছেড়ে চইলা গেছ। গেলে গেলে গান কবিতার খাতা বইগুলো সঙ্গে করে কেন লিয়ে গেলে নাই? এখন জি যেমন পাচ্ছে দুটো করে লাইন ধরছে আর যে দিক পাচ্ছে চিপকাই দিচ্ছে। ওই শোন, শুকলালের বেটাটা কেমন গানটা বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডটেছিলাম, বলেছিলাম হ গ, এই সকল কি গানটা ধরেছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলো রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগুলো এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরো ঝিঙ্কু করে। আগের পর হারমোনি বাজায় গান করলে আর চলবে ক্লায়। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলো সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লেগে গানটা লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলো সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মইলেক, টুঙ্কার বাপ মইলেক, শানু মানুর জ্যাঠা মইলে ফটক তুলে চিপকায়ে দিচ্ছে। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবেক, তুমি কি তাদের লগে সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী তো মরলে আরো পুরো দিল পুরো ছিদ্রা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাচ্ছে তুমি ধরতেই পারবে নাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজ গুলো যা দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুক চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে চিন্তা কি, কেসি পালে ছাতা তো আছে। ইহার লগেই বলেছি, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই। পবনলালের লেখেন দু নম্বরই লোক গায়ে দুইটা নাই। কত লোকে টাকা মাইরাছে, কত লোকে জমিন কাইরাছে, কত জনাকে মারায় ভাগাই দিয়েছে, গুনতি নাই। উ এখন দাঁড়াইছে ভোটে, পোস্টারে উহার শিয়ালের পাড়া থবড়া, থবড়া তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, তুমি কি পবনার ভোটে দাঁড়াইবার লিখে কবিতাটা লিখেছিলে? কত কোয়েশ্চেন যে খপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো? জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বইগিলা কেন নিয়ে গেলে নাই। নমস্কার, আশা করি আজকের কবিতাটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ কবিতাটা অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করবেন ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার পেজে নতুন হলে প্লিজ পেজটিকে ফলো এবং লাইক করে দেবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।